হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Minor Education 12 মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে, অর্থাৎ প্রশ্নগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সেগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পুরো সেমিস্টারের প্যাকেজ যদি নিতে চাও Major সহ মাইনর সহ অল থিং, তাহলে 1199, এবং যদি শুধুমাত্র মাইনর প্যাকেজ নিতে চাও Major ছাড়া তাহলে 599 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে 12 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। 12 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি আছে দেখে নিচ্ছি একবার। বলছে শিক্ষাগত মনোবিজ্ঞান কি বা শিক্ষা মনোবিদ্যা কি, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, বা শিক্ষা মনোবিজ্ঞানের মানে মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট, শিক্ষার সংজ্ঞা দাও, স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য কি। নেক্সট, গেস্টাল্ট বলতে কি বোঝো, গেস্টাল্ট শিক্ষা নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন বলছে ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের নির্ধারক হিসাবে বংশগতি বংশগতি হিসাব মানে ও পরিবেশের ভূমিকা কি তা আলোচনা করো। নেক্সট, শিক্ষা মনোবিজ্ঞানের মতে বুদ্ধি কি, এর SOI model ব্যাখ্যা করো। নেক্সট, ব্যক্তিত্ব বলতে কি বোঝো, এর ধরন এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বটি আলোচনা করো। হ্যাঁ, দেন বলছে শিক্ষামূলক তাৎপর্য সহ শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটি ব্যাখ্যা করো। দেন বুদ্ধির সংজ্ঞা দাও, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি শিক্ষাগত তাৎপর্য সহ আলোচনা করো। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো এবং এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। দেন ব্যক্তিত্ব পরিমাপের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন আজকের, সেটা হচ্ছে প্রান্তীয় বাল্যকালে বিভিন্ন প্রকার বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, এই স্তরের শিক্ষাগত তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে নিচে, সেখানে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.